বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁশতলা ব্যবসায়ী বণিক কমিটি কর্তৃক আয়োজিত, বাজার বণিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সুযোগ্য সভাপতি জনাব জয়দেব বিশ্বাস বাবু, বণিক সমিতির সুযোগ্য সেক্রেটারি আমাদের প্রিয় মুখ, পরিচিত মুখ জনাব রজব আলী বাবু ভাই, বাজার কমিটির সম্মানিত সুযোগ্য সদস্য মণ্ডলী এবং অত্র বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, সুধী মণ্ডলী, আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আজকের এই বাজারের ব্যবসায়ী বন্ধুদেরকে নিয়ে যারা এক জায়গায় ওঠা বসা করি, ব্যবসা বাণিজ্যের নিয়োজিত আছি, সকলেই নিজেদের সুখ দুঃখের ভাগাভাগি করবার জন্যে এই মত বিনিময় সভায় স্বাধীন বাংলাদেশে খোলামেলা মুক্ত বাতাসে দুটি কথা বলার যে পরিবেশ আমরা পেয়েছি, সেই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে বিগত 15টি বছর যে স্বৈরাচার এবং জুলুমবাজ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দ্বারা, একটি অনির্বাচিত সরকারের দ্বারা গোটা জাতি নির্যাতনের শিকারে পরিণত হয়েছিল, গোটা দেশকে জেলখানায় আবদ্ধ করা হয়েছিল। আমরা এই অঞ্চলের মানুষ হওয়ার পরেও স্বাধীনভাবে ব্যবসায়ী সমাজ, সাধারণ মানুষের কাছে এরকম পরিবেশে কথা বলার সুযোগ আমাদের হয়নি। এক জায়গায় দাঁড়িয়ে দুটি কথা বলার পরিবেশও আমাদের দেয়া হয়নি। যে কারণে এই দেশটাকে স্বাধীনতা অর্জনের যারা সবচাইতে বড় দাবিদার বলে যে দলটি তাদের নিজেদের আত্মপ্রকাশ ঘটিয়েছিল, নির্বাচনবিহীন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার পরিবেশ তৈরি করেছিল, তারা অন্যায়ভাবে প্রশাসন যন্ত্রকে, তার দলীয় বাহিনীকে এবং সর্বোপরি প্রত্যেকটি সেক্টরকে দলীয় কর্মীর ভূমিকায় রেখে সাধারণ জনগণকে জিম্মি করে গোটা দেশকে তারা পরিচালনা করেছিল। যার একটি দৃষ্টান্ত নমুনা হচ্ছে এই বাঁশতলা বাজারে একজন ব্যবসায়ী তিনি জনগণের টাকা, তার সহকর্মীদের টাকা, প্রতিবেশীর টাকা, পাওনাদারের টাকা না দিয়ে তিনি চলে যাওয়ার জন্য অশুভ পায়তারা করছিলেন। এবং সেটি আপনারা যখন আমার কাছে উপস্থাপন করেছেন, বিশেষ করে আমাদের হাফিজ, আমি তাকে সহ তার সাথে আরও বেশ কয়েকজন সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আমাকে ফোন করেছেন যে ভাই, এই বিষয়টি আপনি যদি সুরাহা করতে পারেন, আপনার মাধ্যমে আমরা এটা প্রতিকার চাই। তখন আমি ওসি সাহেবকে বললাম এবং রেজিস্ট্রারকে বললাম, যেভাবে গোপনভাবে একজন ব্যবসায়ী তার কাছ থেকে পাওনা টাকা লোকেরা টাকা পাবে, টাকা না দিয়ে তিনি অন্যায়ভাবে একদল কুচক্রী মহল তাদের মধ্যস্থতায় জায়গা জমি বিক্রি করে সে অন্যদেরকে ফাঁকি দিয়ে চলে যেতে চায়, এই সুযোগটি দেওয়া ঠিক হবে না। ফলে এটি তৎপর থাকার কারণেই তার পক্ষে এভাবে যাওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে তিনি সম্পূর্ণ টাকা না দিলেও আমি যতটুকু খবর পেয়েছি 1,12,000 টাকার মতো তার কাছে এখানকার ব্যবসায়ী সমাজ পেতেন, বিভিন্ন দোকানদার ভাইয়েরা তারা লিস্ট দিয়েছিলেন। আমার কাছে যাওয়ার পরপরই আমি কয়েকটি পরামর্শ দিয়েছিলাম যে তোমরা এলাকায় গিয়ে মাইকিং করে বলে দাও, জনগণকে সজাগ করো এবং মানববন্ধন করো, পত্রিকায় দাও, জনগণ প্রশাসন সবাই জেনে যাক। জানার পরে এখানে আহ্বান করা হোক যে কারা কারা পাওনাদার আছে, যার ভিত্তিতে সমিতির সভাপতি সেক্রেটারি সাহেবের মাধ্যমে যারা টাকা পাবেন, পাওনাদাররা নাম লিখিয়েছিলেন, সেই পাওনাদারদের টাকা এখন সভাপতি সেক্রেটারির মাধ্যমে পুরোপুরি না হলেও মোটামুটি আপোষের ভিত্তিতে সন্তুষ্ট চিত্তে সেই অর্থ 1 লক্ষ টাকার বিনিময়ে একটি সুন্দর সমঝোতার জায়গায় পৌঁছানো সম্ভব হয়েছে। সেই জন্য আমি আমার পক্ষ থেকে আমি ব্যবসায়ী কমিটির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সকল ব্যবসায়ী সমাজ, সুধী সমাজকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের এই সচেতনতা, আপনাদের এই সাহসিকতা এবং আপনাদের এই ভূমিকার কারণে জনগণ তার অধিকার পরিপূর্ণ না হলেও অনেকাংশেই বুঝে পেতে সক্ষম হয়েছে। কি বলেন, ঠিক কিনা? এবং এর জন্যে মিডিয়ার সেক্টরে যারা ভূমিকা রেখেছিলাম, দেখলাম লাইভ দেখিয়েছেন অনেকে, সাংবাদিক জগৎ যারা আজকে সত্যিকার সমাজের দর্পণ বলা হয়, সংবাদপত্রের মাধ্যমে জাতি জানতে পারে, কিন্তু আমাদের সমাজের সংবাদপত্রও কিন্তু দলকানা হয়ে গিয়েছিল, একচোখা হয়ে গিয়েছিল। আজকের সেই সাংবাদিক যারা এটি তথ্য প্রকাশ করে এই এলাকাকে উপকৃত করেছেন, ব্যবসায়ী মহলকে উপকৃত করেছেন, আমি সেই সাংবাদিক বন্ধুদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রশাসনের দায়িত্বশীল কর্তা ব্যক্তি এবং অন্যান্য সুধী মহল যারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে এই ন্যায্য পাওনাদারদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে ভূমিকা রেখেছেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমি কয়েকটি বিষয় আপনাদেরকে সচেতন করতে চাই। দেখুন, এই দেশটি হচ্ছে আমাদের, এই দেশটি কারো বাপের কিংবা কারো একার নয়। কিন্তু আমরা স্বাধীনতা অর্জনের পরে এটি ভুলে গিয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা হয় নাকি? এর অর্থ কি? যে এই দেশটি জনগণের, এদেশের মালিক হচ্ছে জনগণ। কিন্তু আমরা কি বিগত তিনটি টার্ম নির্বাচনে ভোট দিয়ে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছি?
না।
এমনকি অতীতের যে নির্বাচনগুলো হয়েছে তার বেশিরভাগ নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ। হয় সূক্ষ্ম কারচুপি, নইলে স্থূল কারচুপি, কোনো না কোনো অভিযোগ রয়ে গেছে। দিনের ভোট রাতে তো হয়েছে, ডাকাতি যা হওয়ার তা তো হয়ে গেছে, এবং যার শিকার আমি নিজেও এখানে উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট হওয়ার পরে আপনারা নিজেরাই এই বাজারের দৃশ্য আমার কাছে শুধু নয়, আপনাদের সবার কাছে অত্যন্ত পরিষ্কার। কিন্তু আমরা বলতে চাই, যারা অতীতে যে ভুল কাজ করেছেন তার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। আগামী দিন জাতি পূর্বের এই দৃশ্য আর পুনরাবৃত্ত না হোক, সেই দৃশ্য জাতি দেখতে চায়। এর জন্যে গোটা জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, শক্তিশালী হতে হবে, অধিকার ফিরিয়ে নেওয়ার জন্যে সকলের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমরা যদি মনে করি একটা ফ্যাসিস্ট জুলুমতন্ত্র সরকারের পরিবর্তন ঘটার মধ্য দিয়ে বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি ঠিকই, কিন্তু আসলেই এটি কিন্তু সুদূর পরাহত। এখনো চাঁদাবাজি, মাস্তানি, দৌরাত্ম্য, দখলদার এবং এক শ্রেণীর অশুভ চক্র দেশের মধ্যে এখনো দৌরাত্ম্য দুর্বৃত্তায়নের কাজটি কিন্তু অব্যাহত রেখেছে। এবং কারো কারো ছত্রছায়ায় ঠিকই যে সকল দুর্বৃত্তরা অতীতেও দুর্বৃত্তায়ন করেছে, এখনো ওই দুর্বৃত্তায়নের কার্যক্রম পরিচালনা করেই চলেছে। আমরা তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, এটি স্বাধীন বাংলাদেশ, 18 কোটি মানুষের বাংলাদেশ, আপনার আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। এখানে প্রত্যেকেই সচেতনভাবে অত্যন্ত সাহসিকতার সাথে, দৃঢ়তার সাথে নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য চেষ্টা করলে সেটি যে বাস্তব সম্ভব, সেটি কিন্তু সামান্য একটি বিষয়ের মধ্য দিয়েই আমরা এটি উপলব্ধি করতে সক্ষম হয়েছি। যদি এখানকার কমিটির সদস্যবৃন্দ, ব্যবসায়ী মহল, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্তা ব্যক্তিরা সকলেই মিলে আমরা চেষ্টা না করতাম, তাহলে কি এটি সম্ভব ছিল?
না।
অতএব এর দ্বারা প্রমাণিত হয় এই দেশকে গড়তে গেলে আমাদের সবার প্রয়োজন।
দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে এই কাজটি আমাদের করার জন্য সকলে উদ্যোগী হতে হবে, ভূমিকা রাখতে হবে। আজকে দেখেন একজন অমুসলিম দাদা, তিনি এই কাজটি করলেন। ব্যবসায়ী হিসেবে অমুসলিম মুসলিম এটা বড় বিষয় না, ক্ষতিগ্রস্ত আমিও হতে পারি, আপনি হতে পারেন, কিন্তু ওনার কিন্তু দায়িত্ব ছিল এইটা নিজে উদ্যোগ নিয়ে যে ভাই আমি পাচ্ছি না, আপনারা আমাকে ক্ষমা করুন, আমাকে সাহায্য করুন। কিন্তু আমাদের জনগণেরও কিন্তু সেই দৃশ্য খুঁজে পাওয়া যায় না যে আমরা এত সহজে ছেড়ে দেই নাকি। আমাদের অভ্যাস তো আছে, যদি আল্লাহ বা ভগবান যদি আমার এখন 5 লক্ষ টাকা দিত, তাহলে 3 লাখ টাকা মসজিদ বা মন্দিরের জন্য দান করতাম, আর 2 লাখ টাকা নিয়ে আমি চলতাম। তা যদি বিশ্বাস না হয় তাহলে ওই 3 লাখ টাকা বাদ দিয়ে 2 লাখ টাকা আল্লাহ আমাকে দিক। আমরা কিন্তু এই জাতীয় বাঙালি নাকি। তা আসলে পরে যা মেনে নিলাম যে আমার 10 টাকা কম, এখন কিন্তু মেনে নিছি, কিন্তু ওই সময় কিন্তু ছাড়তে রাজি না। ফলে তারও সাহস হচ্ছিল না, যে কোনো কারণে হোক তিনি এখন সাহস সঞ্চয় করেছেন। আমি পরিষ্কার বলেছিলাম, রেজিস্ট্রারকে বলেছি এবং ওসি সাহেবকে বললাম যে আপনারা উদ্যোগ নেন, ব্যবসায়ী মানুষ, তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে কারণে আজকে তিনি ঋণগ্রস্ত হয়ে গেছেন। ঋণ কিংবা সহজে হয়? নিজের ভিটে বাড়ি, বাড়ির বসত বাড়ি, এটিকে আপনি আমি সহজে বিক্রি করতে চাই? কিন্তু উনি বিক্রি করছেন, হয়তো আশ্রয় পাচ্ছেন না, তার পিছনে অসাধু চক্র রয়ে গেছে, তারাও ধান্দা শুরু করে দিয়েছে, গোপন গোপনে কি করে পার করতে পারে। কেন গোপনে দিবেন কেন? আপনি আসেন, প্রকাশ্যে ভূমিকা নেন যে ভাই লোকটা বিপদে পড়েছে, তাকে উদ্ধার করি। সবাই মিলে আমরা উদ্যোগ নেই, নিয়ে তাকে আমরা হেফাজত করি, রক্ষা করি। প্রয়োজনে এই ব্যবসায়ীরা মিলে, একজন ব্যবসায়ী যদি প্রকৃত ব্যবসা পরিচালনা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তাকে সকলেই মিলে সহযোগিতা করলে তিনি তো আবার সোজায় দাঁড়াতে পারেন, সুস্থ জীবনযাপন করতে পারেন, তার পরিবার বাঁচতে পারে, বাচ্চারা বাঁচতে পারে। আজকের যিনি জায়গা বিক্রি করে কিছু টাকা কম দিয়ে হলেও চলে যাচ্ছেন, এটা কি ভালো খবর? আমি ব্যক্তিগতভাবে তার এই কষ্টের জীবনটাকে আমি অত্যন্ত ব্যথাতুর মন নিয়ে আমি তার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এবং আমি বলতে চাই, যদি ওই দাদা ভাই তিনি আমাদের কাছে আসেন, আমাদের সামর্থ্য অনুযায়ী তাকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা চাই তিনি বাংলাদেশের নাগরিক, যে ধর্মের মানুষ হোক না কেন, তিনি এখানে সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে, তার সন্তানদেরকে নিয়ে, নাগরিক মর্যাদা নিয়ে তিনি আমাদের এই দক্ষিণ শ্রীপুর এলাকায় বাঁশতলায় বসবাস করুক। জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আজিজুর রহমান পরিষ্কার জেলা সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি, আমরা আমাদের এই অমুসলিম দাদাকে তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাকে এখানে শান্তিপূর্ণভাবে মাথা গুঁজে বসবাস করার জন্যে আমরা তাকে সহযোগিতা করতে চাই।
আমরা মানবিক মর্যাদার জায়গা থেকে কাউকে আমরা অসম্মান করতে চাই না, কিন্তু আজকে যারা গোপন গোপনে যে কাজটি করতে চান তাদের জন্য আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই। এই দেশটি তোমার বাবার নয়, এককভাবে নিয়ন্ত্রণ করার অধিকার তোমার নেই। জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে, ধুকে ধুকে মরেছে, 53টি বছর অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এই জন্য যারা আজকে দুঃস্বপ্ন দেখছেন, যারা অতীতেও দুঃস্বপ্ন দেখেছেন, আমরা পরিষ্কার বলতে চাই, এই বাঁশতলা বাজারে এই অঞ্চলে কিন্তু ভয় দেখানো হয়, কালীগঞ্জ ফুলতলা উঠে দেখে নেওয়া হবে। এই জাতীয় কমান্ড এবং শব্দ আমরা শুনেছি অতীতে বহুবার। আমি পরিষ্কার বলতে চাই, আমি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী সভাপতি ছিলাম। যে কোনো কারণে হোক সেখানে শিক্ষকতাও করেছি, কলেজেও করেছি, মাদ্রাসাতেও করেছি, ব্যাংকার হিসেবেও আমি চাকরি পেয়েছিলাম। আল্লাহ তাআলা হয়তো রিজিকের জন্য আমাকে কালীগঞ্জে ফিরিয়ে এনেছে আমার মাতৃভূমিতে। আমি ওই দুঃসময়েও তাদের বিরুদ্ধে লড়তে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশে সে সুযোগ হয়তো এখানে হয়ে আসেনি। আজকে যারা ফুলতলার ভয় দেখান, মাস্তানি করতে চান, দৌরাত্ম্য করতে চান, মোড়লগিরি করতে চান, তারা সাবধান হয়ে যান। ওই ফুলতলায় আপনাকে আজও ওঠা লাগবে, আগামীতে ওঠা লাগবে। আমরা অতীতেও ছিলাম, এখনো আছি। যারা এই অঞ্চলে মানুষকে ভয় দেখিয়ে কুক্ষিগত করতে চান, অন্যের অধিকার বঞ্চিত করতে চান, তাদের বিরুদ্ধে আগামী দিনের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং কোন দৌরাত্ম্যবাজকে ছাড় দেয়া হবে না। কালীগঞ্জে আমি ছাত্র জীবন থেকে ঢাকা থেকে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে ফিরে এসে ওই ফুলতলার মোড়ে কিন্তু আমার একটি কুড়িঘর জায়গা ঠিকানা আছে। আমরা এত দুর্বল নই, লড়াই করেছি বিধায় আজকের এখানে ছাত্র সমাজের আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশে কথা বলার অধিকার পেয়েছি। কিন্তু আমরা বসেছিলাম না, আমরা বসেছিলাম না। অতএব তোমাদের রক্ত চক্ষু আমরা ভয় পাইনি। আগামী দিন যারা এই কাজ করতে চাও তাদের হাত ঠিক মতো ভেঙে গুঁড়ে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা প্রশাসনের ভয় দেখাও, জেনে রেখে দিও, তোমাদেরও দুটি হাত, আমাদেরও দুটি হাত। আমরা টুপি আর পাঞ্জাবি পরি বলে এত হুজুর এত মোল্লা হবার কোনো কারণ নেই, এত দুর্বল হবার কোনো কারণ নেই। খালি সুবহানাল্লাহ তসবিহ দানা পড়ার জন্যে এই দেশে কিন্তু আমরা বসবাস করি না। আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে চাই, আবার এদেশের জনগণের অধিকার নিশ্চিত করার জন্যে আল্লাহ তাআলা যে ঐশী বাণী দিয়েছেন কোরআনের ন্যায় এবং সাম্যের সমাজ করার জন্যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে উজ্জীবিত হয়ে এদেশের জনগণকে নিয়ে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী সমাজ আমরা করতে চাই। যারা অন্যায়কারী, যারা দুষ্কৃতিকারী, যারা সুদখোর, যারা ঘুষখোর, জেনাখোর, ব্যভিচার, যারা অন্যায় কাজে লিপ্ত, তাদের বিরুদ্ধে আমাদের বেঁচে থাকা পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং কোনো অন্যায়কারীকে ছাড় দেয়া হবে না। আমরা পরিষ্কার প্রশাসনের সঙ্গে এখন বসছি, বসার সুযোগ তৈরি হয়েছে। আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এদেশে কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নেই, আমরা সকলে দেশের নাগরিক, নাগরিক মর্যাদা নিয়ে আমরা বাঁচতে চাই। একজন মানুষ তার জীবন জীবিকার জন্যে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য, কর্মজীবন, চাকরি বাকরি সবকিছু করবে, কোথাও বাধা দিলে সেখানেই তার প্রতিরোধ গড়ে তোলা হবে। আগামী দিন বাংলাদেশকে আমরা মানবিক বাংলাদেশ করতে চাই। আমির জামাত যে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র করার জন্য যে আহ্বান জানিয়েছেন, এই আহ্বানে দেশবাসীকে সাড়া দেওয়ার জন্যে আমরা উদাত্ত আহ্বান জানাই, ঐক্যের বাংলাদেশ গড়ার জন্য আহ্বান জানাই এবং দলমত নির্বিশেষে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গড়ার জন্যে সকলকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়ে আজকের যারা ব্যবসায়ী মহল, যারা এই কাজে ভূমিকা রেখেছেন, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আল্লাহ তাআলা তাদের ব্যবসা বাণিজ্য ন্যায় এবং হালালপূর্ণ জীবন জীবিকা এটি উদযাপন করার জন্যে, পালন করার জন্যে এবং তাদের এই দুঃখ দুর্দশা কাটিয়ে ওঠার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবং যে ভাই ক্ষতিগ্রস্ত হয়ে আজকে তার নিজের জায়গা জমি বিক্রি করছেন, সত্যি আমরা ব্যথিত। আমরা মনের দিক থেকে দারুণভাবে তার জন্য আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সৃষ্টিকর্তা তাকেও শক্তি সামর্থ্য বাড়িয়ে দিক, তিনিও সাহস নিয়ে এদেশের নাগরিক মর্যাদা নিয়ে আমাদের ওই দাদা যিনি ক্ষতিগ্রস্ত হয়ে আজকে জায়গা জমি বিক্রি করলেন, তিনিও এখানে নাগরিক মর্যাদা নিয়ে বসবাস করুন, আমরা তার পাশে থাকতে চাই। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ব্যবসায়ী মহলকে বলতে চাই, আমাদের নাজিমগঞ্জেও কিন্তু এরকম শুরু হয়েছিল, আপনারা জেনেছেন। নাজিমগঞ্জেও একদল দুর্বৃত্ত তারা প্রশাসনের পিছনে লেগে ওখানেও কিন্তু এরকম দোকানপাট ভাঙচুর শুরু করেছিল। আমি পরিষ্কারভাবে ইউএনওকে কথা বললাম, এসিআনকে কথা বলেছি, ডিসি সাহেবকে কথা বলেছি।
যে এই দেশ আমাদের, এখানকার যে সম্পদ রাষ্ট্রের মালিক হিসেবে জনগণের, আমরা যারা যে কাজ করেছি ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এটি আইনের মধ্যে আনবার জন্যে আপনারা আমাদেরকে সাহায্য করুন। কিন্তু খবরদার, কোনো ব্যবসায়ীকে তার প্রতিষ্ঠান ভেঙে দিয়ে যেন অথবা ক্ষতিগ্রস্ত করে তাকে আপনারা দেউলিয়া করবেন না, তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আপনারা আইনগতভাবে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা এখানে কেউ অন্যায়ভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই না। সরকার রাষ্ট্রের আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, ব্যবসা বান্ধব পরিবেশ চাই, যাতে করে ব্যবসায়ী মহল নির্বিঘ্নে, নিশ্চিন্তে, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর ব্যবসা প্রতিষ্ঠা পরিচালনা করার মধ্য দিয়ে ব্যবসায়িক বান্ধব একটি এলাকা গড়ে উঠতে পারে, জনগণ সমৃদ্ধ হতে পারে, এলাকাবাসী মন খুলে কেনাকাটা করতে পারে, ব্যবসায়ীরাও যেন সেখান থেকে উপকৃত হতে পারে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আজকে চাঁদাবাজি, ট্রাক আসছে, নামাইতে গেলে টাকা, রোডে তুললে টাকা, পিছনে গেলে টাকা, সামনে গেলে টাকা, বিভিন্ন রকমের কৌশলে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করে তাদেরকে শোষণ করা হচ্ছে। তারা যে টাকা মুনাফা অর্জন করে সেই টাকা দিয়ে তার ব্যবসা পরিচালনা করে তার মুনাফা নিয়ে সংসার চালানো কিন্তু খুব কঠিন হয়ে গিয়েছিল, এটা আপনারা জানেন সবাই, কেমন? সুতরাং এর থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে লড়াইয়ের সংগ্রামে অবতীর্ণ হতে হবে, অধিকার প্রতিষ্ঠার জন্যে জীবন বাজি রেখে কাজ করতে হবে। আজকের এই সভার শেষ পর্যায়ে আমি অত্যন্ত গভীর শ্রদ্ধা চিত্তে স্মরণ করি আমাদের প্রিয় ছোট ভাই শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, যারা জীবনের মায়া না করে 18 কোটি জনগণের অধিকার নিশ্চিত করার জন্যে নিজের দুহাত তুলে প্রসার করে বুক পেতে দিয়ে জীবনের জন্য মায়া না করে জনগণকে তিনি একটি স্বাধীন বাংলাদেশে কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে জীবন দিল। আল্লাহ তাআলা তাদের এই মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করুন এবং তাদের এই অসহায় পরিবার যারা আহত নিহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এই অসহায় পরিবারগুলো পাশে দাঁড়ানো, রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে পুনর্বাসন করা, আমরা সে দাবিও জানাচ্ছি। এবং জামাত ইসলামের পক্ষ থেকে আমরা লক্ষ লক্ষ টাকা এই সকল নিহত পরিবার, আহত পরিবার যারা এখনো মানবিক জীবন, অসহায় মানবিক জীবনযাপন করছেন তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা কিছুদিন আগেও একটি ছেলে যার গুলি লাগছিল সাতক্ষীরাতে, ডান দিক থেকে লেগে বাম দিক থেকে গুলি বেরিয়ে গিয়েছিল, পেশাব পায়খানা দ্বার তার স্বাভাবিক ছিল না, আমরা সেখানে যেও আগেও চিকিৎসার জন্য সহযোগিতা করেছি। কয়েকদিন আগেও গিয়ে তার বাড়িতে আমি নিজে গিয়ে 30,000 টাকা দিয়ে আসছি। এভাবে আমরা চিকিৎসার জন্যে প্রতিনিয়ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। অতএব শুধুমাত্র বক্তব্য বিবৃতি দিয়ে, মুখের কথা দিয়ে নয়, আসুন বাস্তবিকই এদেশের মানুষের অসহায়ত্বের পাশে দাঁড়িয়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই, নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকি এবং সকলেই সম্মান নিয়ে বেঁচে থাকি। দৌরাত্ম্য সৃষ্টি করবেন না, দুর্বৃত্তায়ন করবেন না। জনগণ সজাগ এবং সচেতন হয়েছে, তারা তাদের শক্তি নিয়ে আগামী দিনে দুর্বৃত্তায়নকে রুখে দিয়ে সুন্দর একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলেই আমরা চেষ্টা করব। সকলে কি আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আসুন আমরা সেই সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যাশায় আমরা এগিয়ে যাই। আমি আবারও এই বণিক সমিতিকে ধন্যবাদ জানাই, বাঁশতলাবাসীকে ধন্যবাদ জানাই, যারা ব্যবসায়ী মহল সকলকে ধন্যবাদ জানাই, সুধী মহলকেও ধন্যবাদ জানাই। আগামী দিনে সুন্দর বাংলাদেশ, এটি আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশা। একটি ন্যায় ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসি। মহান মালিক আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।